কেমন আছো? এখন ভালো? শ্রাবণের দিনগুলো আজও মাথায় ঘোরে? চিঠি লেখার অভ্যাস শরতের মেঘের মতো আবছা, তবে তোমার মুখ না। আচ্ছা, সরস্বতী পুজোর দিনগুলো মনে আছে? গোলাপি শাড়ি পরার অভ্যাস কি আজও আছে? আজও বসন্ত আসে, সবার জন্য নয়, কেবল তোমার জন্য। আজও আবির রাখি আমি, তুমিও কি রাখো আবির তুলে? বৃষ্টি ভেজা সন্ধ্যায় তোমার নীলিমা মেঘেদের বুক চিরে দেয়। হৃদয়ের প্রতি অলিন্দে কিছু না কিছু লুকানো আছে, খালি তোমার আসার অপেক্ষায়। আজ তোমার অভিমানের দৌড় কতখানি? এখনো কি চেঁচিয়ে দূর হনুমান বলো? তোমার ভালোবাসার আইসক্রিমের আজ কি খবর? তারাও কি স্থির জমায়েত? নিই না কারো খবর তোমার ছাড়া। ভালোবাসা বলতে হ্যাঁ, আজও তোমায় বুঝি। আজ এমনিই লিখলাম, চিঠিগুলো এসেছে ফিরে, তুমিও একদিন এসো ফিরে।